সব কিছু অলরেডি ফাইনাল হয়ে গেছে, অর্ডার আমার হাতে পেয়ে গেছি, এখন ফাইনাল না হওয়ার কিছু নেই। আর হ্যাঁ, আমার যাওয়া নিয়ে তোমার এত আপত্তি কিসের বলো তো? তোমার তো বরং আমার এখানে থাকা নিয়ে আপত্তি ছিল।
আপনি আমাকে মিথ্যে দোষ দিচ্ছেন। আপনি আপনার বাড়ির সবার কাছে এটাই প্রমাণ করতে চাইছেন যে আপনি আমার জন্য ইচ্ছে করে বদলি নিয়ে চলে যাচ্ছেন, তাই তো? কিন্তু আমি তো সেটা মানব না। তার থেকে বরং আমি এখান থেকে চলে যাব।
আমি তোমায় কোনো দোষ দিচ্ছি না। তুমি যে আমার সঙ্গ পছন্দ করো না সেটা আমার ভাইরা সবাই জানে, বাড়ির সকলেই জানে। আর সেই দিন তুমি পাহাড়ে গিয়ে যেরকমভাবে রিয়্যাক্ট করলে, তারপরে আমি নিজে প্রতিজ্ঞা করেছি তোমাকে আর কখনো আমি নিজে থেকে ডিস্টার্ব করবো না। তবে হ্যাঁ, আমি তোমাকে ছেড়েও দেবো না। যেদিন আমি নিজে থেকে বুঝতে পারবো যে আমি তোমাকে এখন ছেড়ে দিতে পারি, তুমি নিজের মতো করে থাকতে পারবে, সেদিন আমি নিজেই বলবো, ইমন তুমি এখন মুক্ত, নিজের মতো থাকতে পারো, কিন্তু তার আগে নয়। দেখো, আমি আমার বোঝাটাকে খুবই গুরুত্ব দিই, তাই আমি খুব ভালোভাবেই বুঝতে পারি যে তুমি আমার সঙ্গ কোনোদিনই পছন্দ করোনি, করবেও না। কিন্তু আমি সেজন্য চলে যাচ্ছি তা কিন্তু নয় ইমন। আমি যে জায়গায় যাচ্ছি সেটা খুব একটা ডিফিকাল্ট এরিয়া, নানা রকম এক্সপিরিয়েন্স হবে, আমি সেজন্য যেতে চাইছি, অন্য কারণে নয়। তবে হ্যাঁ, আমার বাড়ির সকলে এখানে রয়েছে, আমি তাদের প্রতি থাকা সমস্ত দায় দায়িত্ব কর্তব্য ফেলে তো চলে যেতে পারি না। ইমনের প্রতি আমার দায়িত্ব আছে, কর্তব্য আছে, সেটা মাথায় রেখে আমি এখান থেকে যাচ্ছি। আর আমি যেখানে যাচ্ছি সেখানে আমি বিশেষ ফোন টোন ধরতে পারবো না, তাই আমাকে ফোন করার চেষ্টা করো না।
না তো রণ, না, এটা এটা তো কিছুতেই হতে পারে না।
কোনটা?
এইভাবে তুই আমাদের সকলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে চলে যেতে পারিস না।
কে বললো যোগাযোগ বিচ্ছিন্ন করে চলে যাচ্ছি? আমি তো কাজে যাচ্ছি, নিজের ডিউটি করতে যাচ্ছি।
কেউ চায় না আপনার ডিউটি। আমার আপনার ডিউটির কোনো প্রয়োজন নেই।
আমি জানি আমার কাছ থেকে কখনোই তোমার কোনো কিছু প্রয়োজন হবে না, তাও আমার যতদিন মনে হবে, যতদিন প্রয়োজন মনে হবে আমি আমার ডিউটি করব। তুমি জোর দিলেও কিছু হবে না।
রণ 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 শোন শোন শোন, তোর সঙ্গে আমার একটু কথা আছে।
কি ব্যাপারে? যদি এ আমার বদলি প্রসঙ্গে কোনো কথা বলার থাকে তাহলে আমি এটুকুই বলবো যে এই বিষয়ে কথা বলার কোনো অবকাশ আর নেই।
আপনার যদি যাওয়া হয় তাহলে আমার নাম ইমন ফিরিয়ে নামটা পাল্টে রাখবেন। এই চ্যালেঞ্জটাও আমি নিলাম। সব সময় আপনার জেদ খাটবে আর আমার খাটবে না, তা তো হতে পারে না।
কুসুম দোলা কুসুম দোলা।
আরও একবার স্টার জলসায়।